এই বাবা ছেলের গজদার।
মনে হচ্ছে দেখিস নি আগে।
সীমা বিল এসেছে কত? কি বাপ রে বাপ, কি অবস্থা, এটা ডিস্টারবেন্স করে না পাশ থেকে, সত্যি আউট। চোখে কথা হবে, মুখে কিছু বলো না, মন নিয়ে খেলা করে কি তোমার চলো না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম আজকে তোমাদের সঙ্গে ধামাকাদার একটা ভিডিও নিয়ে। তার এক ঝলক তো তোমরা দেখেই নিয়েছো। তো চলো বেশি বক বক করবো না, ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, বাকি কথা গিয়ে হচ্ছে এনজয় করো। বন্ধুরা চলে এসেছি, দেখো আজকে কিন্তু আমি একা আসিনি, আমার সাথে কিন্তু এরা তো থাকবেই, কি বলো তো। আজকে একটা ধামাকাদার একটা ভিডিও হতে চলেছে, তোমরা শুধু দেখো। আজকে একটু হাই করে দিল সবাইকে, খেতে ব্যস্ত, ভিডিওটা এনজয় করো।
ফটো তুলেছিস? স্রোতের মতো মিটি জোড়া।
তো যদি আমার বিয়ে যদি না খাওয়াই তাহলে ল- ভালো ভালো হবে না?
কেমন লাগছে খেতে? সুন্দর।
দাঁড়াও, তোর বিয়েতে
এই কেমন লাগছে? এই পাঁপড়টা কেমন লাগছে? ভালো না? চামু কেমন লাগছে?
হেভি।
প্রিয়াঙ্কা কেমন লাগছে? আমি একটু খেয়ে দেখি কেমন লাগে খেতে।
তুই দৌড়তে পারিস?
হুম, সুন্দর খেতে,
দৌড়ের সমস্যা রে, নদীর সঙ্গে পাঁচ পঁয়তাল্লিশে দৌড় হয় না, না দেখলে চাকরি হয়ে যেত।
দেখ, দৌড়ই মোড়াই চাকরিটা বাদা ব্যাং পরে কিছু জুটবে না রে।
কি সুন্দর পরিবেশটা, খুব সুন্দর। সামনে খেলা চলছে, দাও তোমাদেরকে দেখাচ্ছি।
কাটা চামচ দেয়নি কেন বুঝতে পারছি না।
ঠিক আছে, আগে খেয়ে নিই, তারপরে বলছি কেমন হয়েছে খেতে খেতে, ঠিক আছে?
চামচটা ধর, ওইভাবে না। এটা তোর প্লেট তো।
আর কি আছে আমাদের অর্ডার?
এখনো বিরিয়ানি আছে, ফ্রাইড রাইস আর চিকেন মাঞ্চুরিয়ান ভেজ। সবার খেতে শুরু করে দিয়েছে অলরেডি। যে আমাদের চামচ সার্ভ করে দিচ্ছে সবাইকে। এবারে খেয়ে দেখি কেমন লাগছে, ঠিক আছে? হুম, সত্যি ভালো খেতে, ভালো লাগছে।
কি সব দিব, কেমন খেতে?
হুম, সুন্দর হয়েছে। কেমন খেতে বল? খেয়েছিস এখনো?
খাইনি এখনো,
কেমন লাগছে? কেমন লাগছে খেতে?
মোটামুটি।
কেমন লাগছে তোর খেতে? ভালো খেতে? আমার তো ছোট বোন, বলতে খুব লজ্জা পাই। মোটামুটি দশের মধ্যে আমি আট দেবো।
আমি হাত দেখাই, আমি হাত।
জানো তো আমরা একটা নৌকার মধ্যে বসেছি। দেখো কোথায় বসেছি খেতে, দেখো। এই চামু ওইদিকে।
এটা দেখবি না, ওরা ওরা কি বলছে জানো তো, বলছে রূপ তুই তো হাত দিয়ে খাচ্ছিস, তো আমার চিকেনটা একটু ভেঙে দে। তাই আমাদের সীমা বলতে বলছে কি, রূপ আমার চিকেনটা একটু তোতো তোতো করে দে না রে। বৌদি চিকেন ছোট ছোট করে দিয়েছে, তুমি খেতে পারছো এবার বলো?
হ্যাঁ খেতে পারছি।
এবার বলো কেমন লাগছে খেতে? দীর্ঘ তিরিশ বছর না খেয়ে থাকার পর এখন খেতে বসেছে। কি হয়েছে বলো তো, আমরা এত খাবার অর্ডার করেছি না, মানে খেতে না খেতেই মানে আবার বিরিয়ানি চলে এসছে।
পাঁচ মানুষ চারটে রাইতে
ঠিক আছে, তাড়াতাড়ি খাবার শেষ করে নিই, তারপর তোমাদের সাথে বিরিয়ানি খাওয়ার সময় শেয়ার করছি কেমন হচ্ছে বিরিয়ানি। ঠিক আছে,
সময় একটুক্ষণ একটুখানি জলের বোতল।
ভীষণ গরম না বল? আমরা বাইরে বসেছি তাও গরম এখানে।
গরম
এ তো বেচারাটা ঘেমে একদম ঘ হয়ে গেছে। এই যে আমাদের দিদি সব থেকে আগিয়ে বিরিয়ানি শুরু করে দিয়েছে, আর আমার সেই ফ্রাইড রাইসেই আছি। করে দেখি কেমন হয়েছে খেতে। ঠিক আছে, কেমন লাগছে বিরিয়ানি খেতে?
জল খাই একটু, কি ঝাল তাহলে কাম দিয়েছিস।
এই এটা চিকেন তো ভাই।
আরে হ্যাঁ রে, মাংস তুই তো তুই তো মাংস
রূপকে দে, রূপকে দে।
রাইস দিবি না আমাকে।
কেন অল্প একটু নে, ভালো হয়েছে রাইসটা।
ব্যাস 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 ব্যাস, ওকে দে আগে, ওদের দে,
অল্প একটু দে, এবার আমাদের দিয়ে দে।
আমি আর বিরিয়ানি নেবো না, এই যে ঝাল লেগে গেছে তাই রায়তা
একে দে, একে দে।
আমি নেবো না, দে আমাকে দে, আমার ভালো লাগে।
খাচ্ছে এখন।
আর দিস না।
তুমি খেয়েছিস?
ঝাল কি কম হলো?
তুমি কি খেয়েছিলি এগরোল?
কি না,
তুমি কি এগরোল খেয়েছিলি?
এই ঝাল কি কম হলো?
এগরোল খাইনি।
আমাদের এমন সময় অটাইমে খাওয়া হয়ে যায় একদম সন্ধ্যের সময়।
চিকেনটা নিলাম, দেখি।
সব দোষ তোদের, না রাতকা না দিনকা।
হুম
সন্ধ্যের সময় কেউ খায়?
হুম ভালো খেতে।
এবার থেকে বৃহস্পতিবারে নিরামিষ খাবো।
হুম সত্যি সত্যি বিরিয়ানিটা সত্যি খুব সুন্দর খেতে।
সেদিন একজন বলছে বৃহস্পতিবারে।
আর যে বাচ্চাটা যে কয়বারই চিকেন খাচ্ছে, বন্ধুকে বলছে রূপ আমার চিকেনটা একটু ভেঙে দে। আর আমাদের সব থেকে যে ছোট এখান থেকে যে বাচ্চা মেয়েটা, সে কিন্তু নিজের চিকেন নিজেই ভেঙে নিচ্ছে। আর এ তো সবচেয়ে আগে, আমাদের বিরিয়ানি শেষ হলো না, বাটার নান নিয়ে হাজির।
না, আমাদের আসতে দেরি হয়েছে না।
আমার সব বন্ধুদের আসা হয়ে গেছে এখানে।
কেমন লাগছে আমাকে? আচ্ছা খেয়ে নি, তারপর তোমাদের সাথে কথা বলছি। গ্রেভি দিয়ে একটু খেয়ে দেখি কেমন লাগে, ঠিক আছে? তারপরে বলছি তোমাদেরকে কেমন লাগছে। হুম ভালো লাগছে। বাটার নান দিয়ে খেতে তো সুন্দরই লাগে, কি বলো? তোমার কারা কারা খেয়েছো বলো তো?
বাচ্চা আছে না।
আর তোমার কার কার ভালো লাগে বাটার নান দিয়ে? হুম
হাজার ছবি দু হাজার।
এ প্রথমে খুব খাচ্ছিল, পরে খেয়ে যে বলে কি রূপ আমার চিকেনটা একটু ছোট ছোট করে দে না, পরে কিছুই খাইনি।
দিয়ে দাও আমার কাছে, দে, আমি সীমা কেমন হয়েছে? সুস্মিতা
খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে।
হাই গরমি।
হাই গরমি, ঘেমে যাচ্ছে আমাদের রূপ বাবাজি। ও ও কিন্তু আস্তে আস্তে, হ্যাঁ দেখি তোর বত্রিশটা দাঁত না তিরিশটা রে? তোর তিরিশটা দাঁত, রূপে তিরিশটা দাঁত, এর জন্য একত্রিশটা, এর জন্য ওর ওর বুদ্ধি কম আছে। আর আমাদের সীমার বত্রিশটারও বেশি, এর জন্য প্রচুর বুদ্ধি। আর সুস্মিতার তো এখনো দাঁত উঠেইনি, ওর কোনো বুদ্ধি নেই মাথায়। এই দেখো চারপাশে ইয়ে দেখতে পাচ্ছ,
খেলা খেলা যাও, খেলা খেলা।
ওই যে খেলা এখন বন্ধ আছে। এই দেখো
বলো দেখো আমি
হ্যারিকেন, এই দেখো সুস্মিতা ঝলছে এই জায়গায়, ঠিক আছে?
এই জল দেওয়ার মতো ঠাকুর জামা নেই কিন্তু পাশে।
হ্যাঁ আস্তে আস্তে খাও, ঠাকুর জামাই এখনো আমাদের সিলেক্ট হয়নি, সিলেক্ট করতে পারিসনি।
এ ওকে
আচ্ছা রুটির সাথে যুদ্ধ হচ্ছে এখন, জিততেই পারছে না। বাপরে বাপরে বাপ,
জল লাগাকে হেই সারা।
জোর লাগাকে হিসা হয়েছে, ছিঁড়েছে।
আমাকে দেখো আমি ছিঁড়ে ফেলেছি অলমোস্ট।
ওই দেখো ছিঁড়ে ফেলেছে, এর হাতে বহুত জোর।
হ্যাঁ,
হুম হুম
এই যে এই যে দেখো দেখো দাঁত দেখো বের করছে কিরকম, এই দেখো।
রূপ কাছে কিন্তু চকাচক দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও ও আচ্ছা তুমি কোথায় আছো, চলে আসো তাড়াতাড়ি রূপের কাছে।
ও বাবা বাবা ফ্লাইং কিস দেখাচ্ছে কাউকে।
এই দেখো লুকিয়ে রেখে দিয়েছে এখানে, বহুত কিছু খেয়েছে।
বল তোমার জন্য, বল তোমার জন্য খাবার লুকিয়ে রেখেছে,
কি বলতো, খাওয়ার আগে না বোর জন্য তুলে রেখে সাইডে, বুঝতে পেরেছো,
হ্যাঁ
সেটা কাউকে দেখাবে না।
ভাগ দিয়েছে।
মাংসর হাড় চিবানো, তার কিছু না। এই দেখো আমার প্লেট একদম চকাচক আছে। এটা বুনোর, এই যে সুস্মিতা রানী একদম গোল গোল করে
এই যে আমার প্লেটে দেখেছো পুরো পরিষ্কার করে দিয়েছে কিন্তু, ঠিক আছে দেখো কি সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে।
চেটে পুটে খেয়েছে।
ডিজাইন করে এই যে সীমা খুব সুন্দর হয়েছে, এইটুকুর বরের জন্য শুধু রেখে দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, বরকে না দিয়ে তো খাওয়া যায় না, পাপ লাগে।
এই দেখো আমার, দেখো দেখো আমারটা দেখেছো তো কি সুন্দর।
এটা কি মনে হচ্ছে কি এটা?
এটা হলো কি ইসে পেঁয়াজ কালি।
এটা হচ্ছে পেঁয়াজের পেঁয়াজের কলি।
ইয়েস, কারণ আমি তো
সিদ্ধ না, সিদ্ধ হলে কাঁচা কাঁচা খাওয়া যেত।
কেমন মুখ ক্যাচ ক্যাচ করে।
কেমন করে খাতো, কেমন করে খাতে?
এই
এই বাবা ছেলের গজদান।
মনে আছে দেখিস নি আগে
সত্যি বলছি বাবা, এমন এক্সপ্রেশন আসবে আমি ভাবতেও পারিনি। ফোকাস।
কত কিছু ভাবতে পারবি না, চোখে দেখতে পারবি শুধু।
এই
রাধে রাধে, চোখে চোখে কথা হবে, মুখে কিছু বলো না, মন নিয়ে খেলা করো কি তোমার চলো না।
এই শুধু কথা হবে না কোনো।
কালকে রাত্রে আমি এত করে হেসেছি না, আমি করছি এখন এবার বাবা না বকা দেয়।
এই নে হয়েছে। হ্যাঁ সুস্মিতা এদিকে তাকাতো।
রাত এগারোটা বাজে তখন।
কার সাথে কথা বলছিলাম?
কাল তারপরে বল কি বলছিলি?
কি বলছিলাম আমি? তার কে লিয়ে ইশারাই কাফি है।
देखो ना आजकल बहुत ज्यादा आंखें मार रही है लड़की, बहुत कुछ लड़की बहुत कुछ सीख गया है।
लड़की आँख मारे आँख मारे।
लोला কি বরবাদ হো গয়া।
ठीक बोला तूने, लगता है शायद ऊपर ऊपर
हिंदी में बात नहीं कर सकता,
সব থেকে
क्या बोला तूने?
बात बात करता है।
সব থেকে আমার তন্ময়ের ভালো জন্মে জানি তো, সব থেকে এই যে একটা, এই একটা। এবার এক নম্বর যে কে হবে পজিশন নিয়ে সবসময় মারামারি চলছে, জানি না কে হবে এক নম্বর পজিশনে আসবে, কিন্তু এক দুই থাকবে একজনের মধ্যে।
What is this?
আচ্ছা এই কথাটা কি তন্ময় তুইও বলিস?
কি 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 বলতে গেলি বুঝতে পারলাম না, মানে আগে
এই এখানে
সব খেয়ে দিয়ে এখন রিটার্ন নিয়েছে দেখো।
এই সীমা আমারটা ভিডিও করে দে না। আমি শুরু করেছি
আমারটাই কিচ্ছু নেই দেখো।
হুম, সব আমার দিচ্ছে দেখো, সব চুরি চুরি করে আমার দিচ্ছে।
হাগা ভাই, তোমার কেমন অরেঞ্জটা তোমার কেমন লাগতাছে একটু রিভিউ দাও, ভালো লাগতাছে?
দারুণ, এটা দারুণ দারুণ, হেভি হেভি হেভি, ফাটাফাটি।
বন্ডি তোমার এটা কেমন লাগতাছে?
দেখি ওটা টেস্ট করি একটু
ভালো না।
ওর মুখই দেখা গেল
মন সাদা সিধে মন, সেটাই আর কি বোঝাতে চাইলো, বাংলা কথাও বোঝো না।
নাকি তোরা। হ্যালো গাইস, খাবেন?
এই তোরা দুটো চিয়ার্স কর।
মানে
কি বলতো জীবনে, কি বলতো, এরা তো জীবনে কখনো ককটেল হাত দিতে পারবে না, ওইটা হয়তো দিয়েছে কিন্তু এটা পারবে না, কারণ এটার বর খুব স্টিক।
ঢং আর বাঁচি না।
আর এর বর
আমার এটা দারুণ লেগেছে, যাই বলিস তাই বলিস।
খা,
ও দিয়ে দে, ও দে, একটু একটু খা আর ও দিয়ে দে।
ওকে দে, ওরা ট্রাই কর।
আমি খাবো না, আমার খাওয়া আমার ভাগে যেটা সেটা আমি খেয়ে নিয়েছি। মনে তোমার এটা কেমন লাগছে বলো?
বললামই তো।
বাবা কি ইশারা, এমন করে ইশারা করো না বাবা, সত্যি।
না না সুন্দর, সবগুলোই সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
এগুলোর বিল কত? এগুলো এগুলোর দাম কত দেখেছিস?
না এগুলো
কেমন লাগে খেয়ে বলছি।
বিলটা দিতে বলবো,
আরে দিক যাবে না ও।
হুম, দারুণ।
বিলের কথা না বললে হয় না।
সুস্মিতার বর তুমি কোথায় আছো? যেখানেই থাকো আমাদের সুস্মিতার কাছে তাড়াতাড়ি চলে আসো।
দেখা দাও।
ও দেখো কেমন চিন্তামগ্ন হয়ে আছে, দেখেছো?
আমার এই ভিডিওটা যদি তোমার কাছে পৌঁছায়, তো যখন তোমার কাছে পৌঁছাবে ঠিক তখনই সাথে সাথে ভিডিওটা পুরোটা ওয়াচ করবে, করার পরে আমার কাছে কল করবে।
জানি না।
আমি সুস্মিতা।
মেঘ ডাকছে মনে হচ্ছে,
নাম্বার
কি বাপ রে বাপ, কি অবস্থা, এটা না যা ডিস্টারবেন্স করে না পাশ থেকে, সত্যি আউট।
ভদ্র যারা উল্টে পড়ছে একেবারে।
সুস্মিতার বর তুমি যেখানেই আসো তাড়াতাড়ি সুস্মিতার কাছে পৌঁছায় না, ঠিক আছে? তো চকলেট দিয়ে একটু মনটা হালকা করেছে।
আর আমি আমার বোধ চিন্তায়
বোন চিন্তায় না, অ্যাকচুয়ালি ও বোন চিন্তা না, পুরো দেবদাস হয়ে গেছে। এত কষ্ট সত্যি দেব
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
I মানি বের কর।
মেনে নেওয়া যায় না। আমি সীমা, বিল এসেছে কত?
বিল এসেছে তেরোশো আঠাশ টাকা।
তেরোশো আঠাশ টাকা। এই বিল হয়েছে কত?
তেরোশো আঠাশ টাকা।
ও বন্ধু, বিল হয়েছে কত?
বল, খাওয়ার সময় তো ভালোই গিলতে পারলো,
বিশাল বিশাল খেয়েছি তো, অনেক টাকা আসেনি, কিন্তু সামান্য কিছু এসেছে, মাত্র তেরো হাজার টাকা।
মানে তেরো হাজার।
আমি এত কষ্ট কোথায় রাখবো? তেরোশো আঠাশ টাকা ভেবেছিলাম হয়তো পনেরোশো আসবে।
আমরা এখানে তন্ময়কে খুব মিস করছি। তন্ময়, তুই যদি আসতি না, তুই চোদ্দশো টাকা বিল হতো তাহলে।
এটার দাম নিয়ে এটার দাম নিয়েছে হচ্ছে
একটা কথা বলছি, আমাদের সবার খাওয়া দাওয়া এখন হয়ে গেছে, সবাই এখন বসে আছে, বিশ্রাম নিচ্ছে।
খালাম, খেয়েছি, আমি আর বেশি খাবো না।
তো বিল হয়েছে মাত্র তেরোশো আঠাশ টাকা। যদিও বিল নিয়ে আমাদের আগে বহুতবার মানে ঝামেলা হয়েছিল, তোমরা তো দেখেছো আমার আগের ভিডিওগুলো। বিল হয়েছে কত? সতেরোশো পঞ্চাশ বিল।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.